সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, শাহিন ডেয়ারি ফার্ম থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমাদের সাফল্য কৃষিচিত্র অবস্থান করছে শাহিন ডেয়ারি ফার্মে। আর দেখতে পাচ্ছেন যে শাহিন ডেয়ারি ফার্মে কিন্তু এর আগের পর্বে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখিয়েছি, পাঁচটার একটা দাম জানিয়েছি আর কি। তো ওইগুলো কিন্তু তাইদুল ভাই আমরা আমাদের লট আকারে কিন্তু দামগুলো জানিয়েছিলেন, সিঙ্গেলও দামটা জানিয়ে দিয়েছিলেন। তো দর্শক, ওই ভিডিওর মতোই কিন্তু এই ভিডিওতেও সুন্দর সুন্দর কিছু অস্ট্রেলিয়ান ক্রস গরু আমার সামনে দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি একটা যে গরু দেখলাম আসলে আনকমন গরু, এ ধরনের গরু কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না দর্শক। তো এই গরুটা এই পাঁচটার মধ্যে কিন্তু বিশেষ একটা আকর্ষণ। তো এই গরুটারও দামটা আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দেব এই চারটার সঙ্গে সঙ্গে। তো কেমন জাত কেমন মান বিস্তারিত যদি আমাদের শুনতে হয় তাহলে তো অবশ্যই গরুর মালিকের সঙ্গে কথা বলতে হবে, তাইদুল ভাইয়ের সঙ্গে। তো দর্শক চলুন আগে আমরা ভাইয়ার সঙ্গে কথা বলে নিই, তারপরে খুব স্বল্প সময়ের মধ্যে গরু গরু গরুগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া তো এর আগের পর্বে তো গরুগুলো দেখালাম পাঁচটার লট, সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই সেম ক্যাটাগরিরই বাচ্চা, আসলে ওইগুলো হচ্ছে মাঝারি সাইজের
হ্যাঁ মাঝারি এইগুলা একটু বয় ওইটা চাই, এইগুলার বয়সটা দেড় মাস দুই মাস করে একটু বাড়তে আছে এবং গোটটাও বড় বড় সড়ো মাশাআল্লাহ খুব ভালো।
বেশি হবে আর কি। আচ্ছা, গ্রোথটাও বড় সড়ো হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো তখনও পাঁচটা দেখলাম, এখনো পাঁচটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানেও পাঁচটা দেখাবো, কিন্তু চারটা থাকবে লটে আর একটা থাকবে সিঙ্গালে।
একটা মানে একটু বিশেষ আকর্ষণ।
বিশেষ আকর্ষণ মানে ওই মনে করো এক আধশো খামারে এরম কোয়ালিটি জিনিস পাওয়া যায় নাকি সচরাচর, আসলে সেটাই আমি জানি না। ঠিক আছে, গরু আছে কি না কোনো খামারে?
আচ্ছা আচ্ছা, এমন ধরনের গরু আর কি। আচ্ছা, তো এইটাই আমরা একটু শুরুতে দেখাবো।
হ্যাঁ দেখাও।
ভাইয়া শুরুতে যেটা দেখতে পাচ্ছি আসলে এর চাল চলনই আলাদা।
এ চাল চলনের মাথাটায় মাথায় এর তাকানো আল্লাহ রহমতে খুব সুন্দর।
হ্যাঁ, আর এর একটা জিনিসের পাও যে এত মোটা মাশাআল্লাহ।
আর এই যে গলার ঝোলগুলাও দেখো না, আল্লাহ রহমতে কত সুন্দর আসছে, গলার ঝোলটাও আসছে, পাওটাও কত মোটা তাই দেখাও।
হ্যাঁ, গলার ঝুলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর চামড়া দেখো, বাচ্চার যে গোট হয়ে গেছে
জি,
মনে হচ্ছে যে ক্যামেরায় মনে হচ্ছে যে হয়তো আর হাফ ইঞ্চু বলবে না, মোটা হয়ে গেছে, কিন্তু ওর হাড্ডিটাই মোটা, আর চামড়া যে কত পাতলা দেখাও দর্শক, এই দেখো।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর লাভিটা আসছে কি দেখাও
আর নাভির অংশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আসছে মাশাআল্লাহ।
দর্শক, যে পায়ের গিরিগুলা দেখাও।
পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা রয়েছে।
হ্যাঁ আট মন আট মন ওয়েটের বাচ্চা, আট মন মাংস লেগে গেছে, ওই গরুর এরকম পাওয়া আছে নাকি সচরাচর দেখাও দর্শকের।
আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন কি রাখছেন?
এটার তোমার দর্শকের এটার দামটা
হাই ডাকবেন নাকি?
হ্যাঁ, এই যে এইটার দামটা ওই চারটার দামটা লাটে থাকবে, আর এটার দামটা তোমার দর্শক ভাই যদি পছন্দ করে এটা আমার সাথে আলাপ আলাপ আলোচনা সাপেক্ষে এটার দাম আমি বলবো।
আচ্ছা, তো শর্ট করে আমরা এইগুলো দেখানো শুরু করি।
হ্যাঁ দেখাও।
এটা যেটা দেখতে পাচ্ছি, এইটার বয়সটা
এটা তোমার চারটার চারটার লাটের মনে করো প্রথম বাচ্চা, এটা এটা ষোলো মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন আসবে? ষোলো মাস প্লাস মাইনাস হবে, খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার এটা ফ্রেমটা দেখাও, এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এটার দামটা কেমন রাখছেন? এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বারটা এই যে, এই যে চামড়া, এই যে দেখাও।
আচ্ছা, এটা দুই নাম্বারটা দেখাইলাম ভাইয়া। আমরা হ্যাঁ চামড়াটা দর্শক লুজ দেখতে পাচ্ছেন। এবার তিন নাম্বারটা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখাও,
সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা আবার মেঘের মতন কুচকুচে কালো, দেখো কুচকুচে কালো।
আচ্ছা একদম কুচকুচে কালো মহিষ আকৃতির একটা ষাঁড় বাচ্চা, নাভিটাও সুন্দর আসছে, পাগুলো যথেষ্ট পরিমাণে মোটা মোটা রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ, এর আবার নাভিটাও আসছে আসছে। হ্যাঁ
সিরিয়ালের তিন নাম্বারটা কেমন কি দাম রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটাও তাহলে আমরা সাইড করে দিই।
হুম,
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এইটা মূলত যাত্রা কি?
দেখো এটা অস্ট্রেলিয়ান করস, এটার আবার মাজা ভারী কত, গোটটা আসছে কি দেখো, আর বিচিটা দেখো।
অনেক ভারী মাজার একটা গরু, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা যাকে বলে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
তোমার এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এটা তো সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটাও অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ান ক্রস ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা তোমার পনেরো মাস প্লাস মাইনাস হবে।
পনেরো মাস প্লাস মাইনাস বয়সটা হবে আর কি।
জি
আচ্ছা, এটা তো কালো মিচমিচে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পয়ে গেলে বাচ্চা কালো মিশমিশে, এর সাথে আর দুই মন লাগিয়ে গেলে আরো কালো মিশমিশা হয়ে যাবে। এই চামচুচা গুলো দেখাও, এই যে গলার ঝোলটাও আসছে মাশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ধরা চলে।
কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো তো বাচ্চা, যখন এর সাথে সাত মন আট মন গোস লাগিয়ে যাবে তখন এগুলো বাচ্চা আরো গর্জিয়াস লাগবে।
আচ্ছা ভাইয়া, তো এই চারটার একটা লটের কথা বলছিলেন,
হ্যাঁ, এই তোমার এই চারটার একটা লটে কথা, তোমার এই চারটা আমার তোমার কোনো দর্শক ভাই যদি এই চারটা বাচ্চা লটে নিতে চাই তাহলে দাম থাকবে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার করে, সেক্ষেত্রে সীমিত দামে এত বড় বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, সীমিত। হ্যাঁ, যে গরুটা দেখাও, আমি তো বলছি লটে নিলে বড় গরু ছোট ছোট গরু মনে করো যেটা কিনবে ছোট ছোট যেটা ওই দামে বড় গরু পাবে লাটে নিলে।
আচ্ছা, তো দ্বিতীয় পর্বে সুন্দর সুন্দর গরু দেখালেন ভাইয়া, তো আপনার নাম্বারটা দিয়ে দিবেন।
ঠিক আছে, আমার নাম্বারটা আমার
দুইটা নাম্বার তো আছে।
হ্যাঁ আমার দুইটা নাম্বার, আমার প্রথম নাম্বারটা zero one three two one উনষাট ছাব্বিশ সাতাশ, আর দ্বিতীয় নাম্বারটা জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চৌরাশি একষট্টি।
জি জি, আচ্ছা, দুইটাতেই মানে হয়তো যেটা একষট্টি ওইটা তো হোয়াটসঅ্যাপ আছে, আর মানে ওইটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দুইটাই আছে, আর আমার ওইটাই ইমো আছে।
আর এই সাতাশ যে নাম্বারটা, এটাতে আপনার ইমো রয়েছে।
জি জি জি,
আচ্ছা ভাইয়া, তো দর্শকদের সুবিধার্থে আমি দুইটা নাম্বারই স্ক্রিনে দিয়ে দেব। দর্শক যদি চায়, দর্শকের যদি ভালো লাগে তাহলে আপনার থেকে দরদাম করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ একবারের কাছে দশ বার দেখতেও পারবে আর এবং দাম দর করেও নিতে পারবে। আমার কথা হচ্ছে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।